নমস্কার, শুভ সকাল। নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। নজর রাখবো আজকের Vote সপ্তমীতে। সকাল থেকে দেখাবো গোটা দেশের কি পরিস্থিতি রয়েছে, বিশেষ করে 57 আসনের ছবি দেখাবো, তুলে ধরবো। তবে প্রথমেই পরিচয় করাবো, আজকে আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন দুজন অতিথি, যার মধ্যে প্রথমেই পরিচয় করাবো, আমার পাশে রয়েছেন সাংবাদিক মণিময় রায়। মণিময় বাবু স্বাগত। অন্যদিকে রয়েছেন সমাজ সচেতক ও প্রকৌশলী বিশ্বজিৎ চক্রবর্তী। বিশ্বজিৎ বাবু স্বাগত জানাই। আজকে শুরুতেই নজর রাখবো পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের 9 আসনে Vote চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী সকালবেলাতে গেলেন Vote দিতে। দেখাচ্ছি সেই ছবি, এক্সক্লুসিভ ছবি দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। যে ভিভিআইপি লাইন, সেই লাইন থেকে বেরিয়ে সাধারণভাবে আর 5টা ভোটারের সঙ্গে লাইনে দাঁড়িয়ে Vote দিলেন মিঠুন চক্রবর্তী। কিন্তু মিঠুন চক্রবর্তীকে দেখে এক প্রকার চোর চোর স্লোগান, Vote সপ্তমীতে বেলগাছিয়া রীতিমতো উত্তপ্ত। Vote দেওয়ার পর যে চোর চোর স্লোগান মিঠুন চক্রবর্তীকে দেখে শুরু হলো, তাকে ঘিরে বেলগাছিয়া রীতিমতো উত্তপ্ত। তৃণমূলের দিকে প্রশ্ন উঠে এসেছে ইতিমধ্যেই। সেই ছবি দেখাবো উত্তর কলকাতা লোকসভার বেলগাছিয়া, যেখানে Vote চলছে সপ্তম দফা তথা শেষ দফার নির্বাচনে, সেখানে মিঠুন চক্রবর্তীকে দেখে ঠিক কি স্লোগান উঠে এসেছে একেবারে এক্সক্লুসিভ শোনাবো।
সবাইকে জল দিচ্ছি। এই তুমি বাংলা হারিয়ে গিয়েছো। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ বলো,
ভোটদানের আগের দিন ভোটদানের আগের দিন বিভিন্ন রকম অশান্তির খবর এসেছিল সারা রাতব্যাপী।
এক মিনিট বলো। দাদা একটা কথা বলবো, এইসব অশান্তি ফশান্তি বলবেন। এখনো আমরা Election কমিশনের আন্ডারে রয়েছি, এখনো আমরা Election কমিশনের কোর্টের ভেতরে রয়েছি। After 6 you can ask me this question, I can answer.
দাদা, এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারোর সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন ধরে Vote দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে
আমি লাইনে দাঁড়িয়ে,
মানে ভোটারদের Vote দিতে বলছিলেন ওরকম আর কি।
ভোটারদের প্রভাবিত করছেন, ওর জন্য তিনি এসেছিলেন।
তাহলে আমি কি করে Vote করব?
আরে দাদা, আপনি
না, আমি ভোটে কি করে দেবো?
সকাল থেকে লাইন।
আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে Vote দেওয়া, আর অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to 40 minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে যান, আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে। এরপরে যদি কেউ কিছু বলে, আমার কিছু বলার নেই, বলুন। আর সেকেন্ড থিং, একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার Election ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল 30 তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি, ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
আজকে অন্যান্য কেন্দ্রে কি পরিদর্শন?
না, একদম না। Thank you. ঠিক আছে, সবাইকে জল দিচ্ছি। এই তুমি বাংলা হারিয়ে গিয়েছো।
মিঠুন চক্রবর্তীর বক্তব্য শোনালাম এক্সক্লুসিভ। তবে আজকে সকাল থেকে যে Vote পশ্চিমবঙ্গে 9 আসনে চলছে, তার মধ্যে উত্তর কলকাতা ঝুমে উঠেছে এক প্রকার বলা যায়। সকালবেলাতেই Vote দিতে যান অভিনেতা, ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন তিনি, হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়তে হলো মিঠুন চক্রবর্তীকে। কথা বলবো, এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, মিঠুন চক্রবর্তীকে আজকে রোষের মুখে পড়তে হলো, চোর চোর স্লোগান। একেবারে যদি সাধারণভাবেই আমরা বলি যে রাজনৈতিক মতাদর্শ প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব নিজস্ব হতে পারে, কিন্তু তারপরেও একজন অভিনেতা, একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত তিন তিনবারের এই অভিনেতাকে কিভাবে চোর বলে স্লোগান দেওয়া সম্ভব, কি বলবে?
যদি এক কথায় বলতে পারো তাহলে বলতে পারি এইসব রাজনৈতিক কর্মীদের লুমফেন বলা ছাড়া আর অন্য কোনো ভাষা নেই। সৌরভ গাঙ্গুলির এই বা মিঠুন চক্রবর্তী, এরা বিশ্বের দরবারে এই প্রজন্মকে পরিচয় করিয়েছে, বিশ্বের দরবারে বাঙালিকে পরিচয় করিয়েছে। এবং মিঠুন চক্রবর্তীর মতো একজন অভিনেতা তিনি Vote দিতে গেছেন, Vote দিতে গিয়ে লাইনের যে ছবি এতক্ষণ পর্যন্ত সমস্ত সংবাদ মাধ্যমগুলির টেলিকাস্টের যে ছবি, মিঠুন চক্রবর্তী লাইনে দাঁড়িয়ে কিন্তু একবারও কোনো কথা বলেনি, তিনি লাইনে দাঁড়িয়েছিলেন। লাইনে দাঁড়ানোটা তার যদি ভোটকে প্রভাবিত করা হয় তাহলে সত্যি তো মিঠুন চক্রবর্তী যেটা বলছিলেন যে তিনি তাহলে কিভাবে Vote দেবেন, একজন নাগরিক হিসাবে লাইনে দাঁড়িয়ে Vote দেওয়াটা এটা কিন্তু একটা নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। মিঠুন চক্রবর্তী তার যে স্টার ইমেজ, সেই স্টার ইমেজকে বাইরে রেখে তিনি আজকে কিন্তু একজন দেশের ভোটার, দায়িত্বশীল নাগরিকের পরিচয় দিয়েছেন। এবং সেই জায়গাতে মিঠুন চক্রবর্তী হতে পারে তিনি কিন্তু ফুল টাইম রাজনীতিবিদ নন। ভোটের সময় তিনি বিজেপির স্টার ক্যাম্পেনার, বিজেপির আমন্ত্রিত ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির মেম্বার। তিনি কিন্তু কোনো রাজ্য কমিটির কোনো মেম্বার না, কোনো সাংগঠনিক বৈঠকেও আজ পর্যন্ত মিঠুন চক্রবর্তী থাকে না, কি বাংলার কি কেন্দ্রের, তিনি আমন্ত্রিত সদস্য। সেই জায়গাতে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তী হয়তো Election এর সময় কিছু রাজনৈতিক সভা করেন এবং সেটা আজকেও মিঠুন চক্রবর্তী বলছিলেন আজকের পর তার কাজ শেষ, তিনি সোজা চলে যাবেন সিনেমাতে। মিঠুন চক্রবর্তী আজকের এই ঘটনার পর কিন্তু অত্যন্ত বিরক্ত এবং তিনি মর্মাহত, তিনি খুব কষ্ট পেয়েছেন যে বাংলায় এসে তার বাঙালির যারা ভোটার বা বাঙালির যারা বাঙালি, তাদের মুখে আজকে তাকে চোর চোর স্লোগান শুনতে হয়েছে। এটা মিঠুন অত্যন্ত পরিতাপের সঙ্গে আজকে জানিয়েছেন এবং আগামী দিনে তিনি রাজনীতি ছাড়ারও কিন্তু ইঙ্গিত দিলেন। রাজনীতি যদি এইরকমটা হয় তাহলে কেন রাজনীতি করবেন, সেই প্রশ্নটাও কিন্তু মিঠুন পাল্টা সাংবাদিকদের জানান। আমাদের স্ক্রিনে যে ছবি এই মুহূর্তে যাচ্ছে তুমি ভালো করে দেখো, মিঠুন চক্রবর্তী কিন্তু কোনো ভোটারের সাথে কথা বলছেন না, মাত্র তার একটি পার্সোনাল দেহরক্ষী তার সামনে রয়েছে আর একজন বেঙ্গল পুলিশের একজন পুলিশ কর্মী রয়েছে। তিনি কিন্তু চুপচাপ সেই লাইনে দাঁড়িয়েছিলেন, কোনো ভোটারের সঙ্গে তিনি কথা বলেননি, কাউকে প্রভাবিত করেননি। কিন্তু তৃণমূল কর্মীরা যে এত অসহিষ্ণু হতে পারে এত একজন তিন তিনবার জাতীয় পুরস্কার যিনি পেয়েছেন, যাকে গোটা ওয়ার্ল্ড চেনে, সেই মানুষটাকে আজকে তিনি অন্য মতাদর্শ বলে তাকে আজকে চোর চোর স্লোগান দিলেন। এটা আজকেই যদি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি অসহিষ্ণু না হয়ে থাকে, তিনি হয়তো হস্তক্ষেপ করতে পারতেন যে এইভাবে বাঙালির যারা আইডল, যারা বাঙালিকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে, তারা যদি ভিন মতাদর্শ হয়, তাদের যাতে এইভাবে নিচুতলার কর্মীরা যাতে তাদের এই আচরণ না করে, এইটা একটু মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার কর্মীদের শিক্ষা দিতেন, তাহলে হয়তো বাঙালি জাতটাই লাভ হতো, বাঙালি হয়তো মাথা উঁচু করে দাঁড়াতো। এই যে মিঠুন চক্রবর্তীকে চোর চোর স্লোগান দিচ্ছেন, এটা সমস্ত জাতীয় টেলিভিশনগুলিতে আজকে বড় বড় করে ব্রেকিং, লাইভ চ্যাট সমস্ত কিছু হচ্ছে। এতে মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছু হয়তো আসা যাবে না, কিন্তু যারা বাঙালি তাদের কিন্তু বিশ্বের দরবারে, ভারতবর্ষের দরবারে আজকে অনেক ছোট হতে হলো। মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাজনীতিবিদ, তাদের এইসব গা সওয়া বিষয় হয়ে গেছে, চোর স্লোগান শোনা, গালাগাল খাওয়া, তারা সেটা তাদের মতো নিতে পারে, কিন্তু মিঠুন চক্রবর্তী কিন্তু ফুল টাইম রাজনীতিবিদ নয়। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও একটা বোঝা উচিত, তৃণমূল কংগ্রেসের কোথাও বোঝা উচিত। তিনি বাঙালির বিজ্ঞাপন, বাঙালির সম্মানের বিজ্ঞাপন, সেই সম্মান যদি এইভাবে ভুলুণ্ঠিত হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আগামী দিনে কেউ কোনো কর্মী যদি এই প্রশ্নটা করে, তাহলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কি জবাব দেবে আমার জানা নেই। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ আমরা এই নিয়েই আলোচনায় ঢুকে যাব, যেখানে মিঠুন চক্রবর্তীকে দেখে একেবারে চোর চোর স্লোগান জানিয়ে প্রশ্ন তুলেছেন। প্রথমেই যাব, আমার পাশেই রয়েছেন সাংবাদিক মণিময় রায়। মণিময় দা, এই যে আজকে দেখছি যে মিঠুন চক্রবর্তীকে ডেকে চোর চোর স্লোগান, মিঠুন চক্রবর্তী শুধু বাংলার নয় গোটা দেশের গর্ব, কিভাবে সম্ভব একটা ভোটের লাইনে দাঁড়িয়ে যদি সাধারণ মানুষ হিসাবেই ধরি তাকে চোর চোর স্লোগান দেওয়া, কিভাবে দেখবেন?
আসলে পশ্চিমবঙ্গ জায়গাটা এখন এত বেশি মানে চোরের মেলা হয়ে গেছে, এখানে সবকিছুতেই চুরি হচ্ছে।
হুম হুম হুম
যেমন মাটি চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, সেটা একটা দিক ছিল, জল চুরি হচ্ছে, সবকিছু চুরি হচ্ছে।
হুম
ফলে এদের খুব একটা দোষ দিয়ে লাভ নেই, এই কারণে এরা ঘুম থেকে উঠেই খালি চোর দেখেন। ফলে এটা দুঃস্বপ্নেও দেখেন, স্বপ্নেও দেখেন, এরা সবসময় চোর দেখতে দেখতে একটা অভ্যস্ত হয়ে গেছেন। ফলে যাকে তাকে বলছেন। মিঠুন চক্রবর্তী বেলগাছিয়াতে বড় হয়ে যাওয়া মানুষ, ওই সমস্ত একটা মানে ওনার তো আসলে যে সিনেমাতে আসাটা একটা দুর্ঘটনা আমি বলব। উনি তো একজন রাজনৈতিক কর্মী ছিলেন, বামপন্থী রাজনৈতিক কর্মী ছিলেন। একটা টাইমে উনি নকশাল পিরিয়ডে উনি তো গুলির মুখে পড়তে যাচ্ছিলেন, এমনও তো ছিলেন, পালিয়ে গিয়ে তো তারপরে হলেন।
নকশাল পিরিয়ডে। হুম হুম
এই হেন একজন ব্যক্তিত্ব, আর যারা আজকে চোর চোর বলে চিৎকার করলেন অভিযোগ, কিছুদিন আগে মিঠুন চক্রবর্তী তো ওদেরই আইকন ছিলেন, এই দলেরই তো একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার ইত্যাদি ইত্যাদি, আমি অ্যাম্বাসাডারের নাম টাম ইত্যাদি এখন ভুলে যাই অনেক ক্ষেত্রে, এত ঘন ঘন অ্যাম্বাসাডার পরিবর্তন হয় ফলে ভুলে যাই।
হুম হুম
একজন তো আমাদের ত্রিপুরারও অ্যাম্বাসাডার, আবার পশ্চিমবঙ্গেরও, আবার কোন জায়গায় অ্যাম্বাসাডার হবে কে জানি না।
হুম
তো যাই হোক, কিন্তু মিঠুন চক্রবর্তীর মতো মানুষ, যিনি রাজনৈতিক নেতা থেকেও একজন অসাধারণ অভিনেতা এবং শুধু বাংলা কেন ভারতবর্ষকে বিভিন্ন জায়গায় উনি প্রতিনিধিত্ব করেছেন এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের মানকে একটা জায়গায় নিয়ে গিয়ে উজ্জ্বল আসনে বসানোর চেষ্টা করেছেন এবং সফলও হয়েছেন অনেক ক্ষেত্রে।
হুম হুম হুম
এই হেন মানুষকে এই ধরনের পেছন থেকে স্লোগান দেওয়া বা এই ধরনের অপদস্থ করা, এদের সংস্কৃতি নিয়েই আমি প্রশ্ন তুলব, এদের শিক্ষা দীক্ষা নিয়ে আমি প্রশ্ন তুলব এই কারণে, কারণ আমি বিশ্বাস করি না কোনো রাজনৈতিক দলের কর্মীদের এইভাবে শিক্ষা দেওয়া হয়, আমি বিশ্বাস করি না। এখন আস্তে আস্তে বিশ্বাস করতে ইচ্ছে হয় যে হয়তো এইভাবেই শিক্ষা টিক্ষা দেওয়া হয়, আস্তে আস্তে যে মানে নিজের চোখেও কিছু কিছু ঘটনা দেখার পরে এগুলি বিশ্বাস করতে ইচ্ছা হয় যে হয়তো এইভাবেই ক্লাসগুলি নেওয়া হয়। এখন কথা হচ্ছে যে এটা লাভ হলো কি, এই যে চোর চোর বলা হলো, যে অভিযোগটা হলো, যদিও মিঠুন চক্রবর্তী নিজে মুখে কিছু বললেন না, ওনার একটা নিজস্ব একটা সভ্যতা আছে তো, একটা ভদ্রতা আছে, একটা সংস্কৃতিবান মানুষ, এবং উনি একটা রাজনৈতিক দলের কর্মী বর্তমানে, এবং উনি যে দল করেন ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল এক্সিকিউটিভের উনি আমন্ত্রিত সদস্য, স্বাভাবিকভাবেই ওনাকে ওনার দল একটা দায়িত্ব দিয়ে রেখেছেন।
হুম হুম না। হুম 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 হুম
উনি কতটুকু কি বলবেন, যদিও লাগাম ছাড়া অনেকেই বলে ফেলেন, কিন্তু উনি কতটুকু কি বলবেন না বলবেন তার একটা করিডোর ওনার আছে, একটা ব্যারিয়ার ওনার আছে, এটার বাইরে উনি কোনো সময় যাবেন না, যেহেতু সভ্য মানুষ।
হুম হুম
আর যারা করেছে তারা একেবারে টোটালি অসভ্য। এই সমস্ত জায়গায় আর পশ্চিমবঙ্গে এটা নতুন, মানে হঠাৎ করে যে এই সপ্তম দফা নির্বাচনে এসেই যে এটা প্রথম শুনলাম ঘটনাটা না, তা না, প্রথম দিন থেকেই চলছে।
না, প্রথম থেকেই চলছে। হুম হুম
আর এই সমস্ত মানুষ, এই মিঠুন চক্রবর্তী, সৌরভ গাঙ্গুলি, এরা সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে Vote দেওয়ার ব্যাপারটা হয় কি, যে এইখানে যে দাঁড়িয়ে তারা Vote দেন, এতে সুবিধাটা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষে সুবিধাটা হচ্ছে সাধারণ মানুষকে ব্যাপকভাবে ওরা প্রভাবিত করতে পারেন যে উনিও যখন সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়েছেন আমিও সুশৃঙ্খলভাবে Vote দেই, কিন্তু যারা বিশৃঙ্খল, যারা উচ্ছৃঙ্খল, তাদের কাছে সুশৃঙ্খলার ব্যাপারটা কিছু নেই।
হুম হুম হুম
ফলে এই হেন একজন মানুষকে এভাবে অপদস্থ করাটা খুব আঘাতজনক।
এমনকি আমরা যে লাইনে দেখছি উনি কিন্তু সাধারণভাবে 8-5টা মানুষের সঙ্গে লাইনে দাঁড়িয়েছেন, উনি কোনো ভিভিআইপি লাইনে দাঁড়াননি।
তাই তো দেখলাম এটা মানে চিত্র তো আর মিথ্যা কথা বলবে না, এখানে উনি দাঁড়িয়েছেন, কারোর সঙ্গে কোনো কথাও বলেননি।
ঠিক না।
আর এই যে চোর চোর স্লোগানটা দেওয়া হলো কেন? উনি যদি আসলেও উনি যদি ওদের মতো দুষ্কৃতিকারী হতেন তাহলে উনি হয়তো চ্যালেঞ্জ করতেন যে কি ব্যাপার, তুমি যে চোর বললে আমাকে কোন চুরিটা করতে দিলে, তুমি তো ভাই এই চুরির সঙ্গে যুক্ত।
হুম
এই যে বিষয়গুলি, চ্যালেঞ্জটা করলেন না, সুসভ্য নাগরিক ওইখানে চুপচাপ নিজের ভোটটা নির্দিষ্ট জায়গায় দিয়ে উনি বেরিয়ে চলে যাওয়ার সময় বললেন কালকে থেকে আমি আমার চলচ্চিত্রে চলে যাব আবার, যার যার দায়িত্ব যেটা। স্বাভাবিকভাবে এই সমস্ত বিষয়গুলি মিঠুন চক্রবর্তী পশ্চিমবঙ্গেই প্রথম এসেছেন বা পশ্চিমবঙ্গের নাগরিকদের সঙ্গে প্রথম দেখা করছেন, ঘটনাটা তা না। সেই মানে তার যে চলচ্চিত্র জগতে ঢোকার সময় থেকে এবং মৃণাল সেনের মতো পরিচালকরা ওকে যে স্থানে নিয়ে গিয়েছিলেন, মৃণাল সেনও একজন বাংলার একজন প্রখ্যাত চলচ্চিত্রকার এবং ভারতবর্ষ তথা পৃথিবীব্যাপী যাদের নাম, তারা এই সমস্ত মানুষকে ব্যবহার করেছেন চলচ্চিত্রে।
হুম পরিচালকের। হুম হুম
এবং এরা যখন অভিনয় করেন সেই অভিনয়টা তাদের দৃষ্টিভঙ্গি থাকে দেশের মান উন্নয়ন, পাশাপাশি নিজের রাজ্যের মান উন্নয়ন। এই বিষয়গুলি যদি মানুষ ভুলে যায় শুধুমাত্র একটা ভোটের জন্য, এই ভোটকে কলুষিত করার দায়িত্ব যারা নিয়েছেন তারা দায়িত্ব ভোগ করবেন পরবর্তী সময়, মানুষ তাদের বিচার করবেন এবং মানুষকে বিচার করতে দেওয়ার সুযোগ দিলে মানুষ নিশ্চিতভাবে বিচার করবেন।
হুম হুম
এবং এটা এই ধরনের ঘটনা যদি আমি শুধু বলি এটা প্রচণ্ড নিন্দা করছি, তাহলে নিন্দা শব্দটারই অপমান করা হবে।
আমি একই বিষয়ে আলোচনায় যাব সমাজ সচেতক বিশ্বজিৎ বাবুর কাছে। বিশ্বজিৎ বাবু, এই ছবিকে আপনি কিভাবে দেখছেন? আমি যদি রাজনীতির ঊর্ধ্বে উঠেই বলি, একজন সাধারণ মানুষ হিসেবে তিনি ভোটার লাইনে দাঁড়িয়েছিলেন, তাকে দেখে চোর চোর বলে স্লোগান দেওয়া হলো, কি বলবেন?
অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে বিশেষ করে গত বেশ কিছুদিন ধরে,
হুম
বিশেষ করে আমি বলবো গত বিধানসভা সময় থেকে বা বিধানসভা পরবর্তী রাজনৈতিক হিংসা, ভোট চলাকালীন হিংসাগুলো এবং হিংসার লেভেলটা, বিশেষ করে ওইখানে মহিলাদের উপরে যেভাবে নির্যাতন হয়েছে, এটা নিয়ে আমি বলবো পশ্চিমবঙ্গের জনগণের বিশেষভাবে চিন্তা করার সময় এসে গেছে।
হুম হুম সন্ত্রাস। হুম
এখন এটা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, ওদের রাজনৈতিক শিষ্টাচার সদাচার তো বাদই দিলাম, এটা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে নিচের দিকে তলানিতে, যেখানে সমগ্র বাঙালি জাতির মান অনেক নিচে চলে যাচ্ছে। এবং চিন্তার ব্যাপার আছে, সারা ভারতবর্ষের লোক বাঙালিকে কিভাবে দেখছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটা। এবং এটাতে আমি একটু অবাক হচ্ছি না এখন, কেননা এটা দেখতে দেখতে এখন মনে হয়ে যাচ্ছে যেমন পশ্চিমবঙ্গে যা চলছে এটা যেমন স্বাভাবিক হয়ে যাচ্ছে, এটা এরকম একটা। বিশেষ করে ক্ষমতার যারা আসছে ওরা টোটালি অসহিষ্ণুতা, অসম্ভব মারাত্মক রকমের অসহিষ্ণুতা, যেন তেন প্রকারেণ ক্ষমতায় টিকে থাকার মানসিকতা, আর পশ্চিমবঙ্গ তো করাপশন যা আমরা দেখেছি বাঙালি সমাজে, আমরা এই লেভেলের করাপশন আমরা কখনো দেখিনি যে মানে কারি কারি টাকা পাওয়া যাচ্ছে এখানে, বা বিভিন্ন রকমের অন্য রকমের রাজনৈতিক হিংসা আমরা যেটা দেখেছি এটা। তো ওই দিকে চিন্তা করতে গেলে হয়তো হতে পারে, বা ধরুন সন্দেশখালির ঘটনায় ধরুন না, মানে এভরিথিং is possible মনে হচ্ছে।
হুম
মানে রাজনৈতিক এটা বলবো আমি ব্যবসা বা অস্তিত্বের খাতিরে ব্যবসা, এগুলোর জন্য মানে যা খুশি তা করতে পারি আমরা, এরকম একটা পজিশন চলে গেছে। এবং আজকে যে জায়গায় Election হচ্ছে পশ্চিমবঙ্গে, যে 9টা কেন্দ্রের, এই 9টা কেন্দ্র কলকাতা সারাউন্ডিংস, এটা 9টাতেই তৃণমূল কংগ্রেসের গড় এই জায়গাটা।
9টা। হুম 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 হুম
কিন্তু আমার অন্তত এবার মনে হচ্ছে কিছুটা হতো, বিশেষ করে সন্দেশখালীর ঘটনা এবং যে পরিমাণ করাপশনের চিত্র আমরা দেখেছি, এরপরে বাঙালি যদি না উঠে দাঁড়ায়, তাহলে এই জন্য পশ্চিমবঙ্গের বাঙালিকে আরো অনেক বেশি খেসারত দিতে হবে।
হুম হুম
জনগণ যতক্ষণ না এই ব্যাপারে সচেতন হচ্ছে, রাজনৈতিক দলকে একটা শিক্ষা দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত জনগণ নিয়ে আলটিমেটলি যদি শিক্ষা দেওয়ার সাহস না দেখাতে পারে, জনগণকে আলটিমেটলি এটার জন্য ভুগতে হবে। বাবা এই ভোগাটা আরো কোথায় নিয়ে যাবে এটা দেখার ব্যাপার আছে। একটু সাহস করে জনগণকে এটার জন্য, যারা এটা করছে এদের জন্য একটা শিক্ষা দিতে হবে। আর এবার আসলে হচ্ছে কি, এবারের ইলেকশনে হয়তো তৃণমূল কংগ্রেসের একটা অস্তিত্বের সংকট এসে গেছে এখানে, মানে ওদের পুরো রাজনৈতিক দলেরই একটা অস্তিত্বের সংকট, এটা আমি অন্তত দেখতে পাচ্ছি যেটা, যে ওটার এই ইলেকশনের উপরে ডিপেন্ড করছে ওরা বিধানসভাতে কি করবে, বা ওদের লোকজনদের ওরা আদৌ ধরে রাখতে পারছে কিনা। আমি একটু অবাক হব যদি এত কিছু করাপশনের যে চিত্র আমরা দেখেছি, আমরা কখনোই এরকম চিত্র আমরা দেখিনি।
হুম না।
বাঙালি হিসেবে আমরা এখন, আগে আমরা ত্রিপুরার বাঙালিরা পশ্চিমবঙ্গের রেফারেন্স দিতাম, কলকাতার রেফারেন্স দিতাম বাইরে গেলে পরে, কোথাও দিল্লি গেলে বা বাইরে গেলে।
হুম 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 হুম।
আর এখন আমরা কিন্তু দিল্লি, ব্যাঙ্গালোর বাইরে আমরা যেখানে যাই না কেন, আমরা এখন কিন্তু পশ্চিমবঙ্গের পরিচয় কখনো দিই না। আমরা ত্রিপুরা হিসাবে নিজের গর্ববোধ করতে চেষ্টা করি, আমরা পশ্চিমবঙ্গের পরিচয় দিতে চাই না। কারণ পশ্চিমবঙ্গে এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছে পশ্চিমবঙ্গের মানে সমাজচিত্র, যেখানে জনগণের বিরোধ করার মানসিকতা, এবং আপনি এটা বলবো যে মানে বাঙালি বাবুর নাম দিয়ে সবকিছু অ্যাকসেপ্ট করার মানসিকতা, যা কিছু হয়ে যাক, এটার জন্য মনে হয় বাঙালি বাবুদের ভবিষ্যতে আরো অনেক বেশি খেসারত দিতে হবে। এই জায়গাতে ওদের জেগে ওঠার সময় এসেছে বলে আমি মনে করি।
অর্থাৎ পশ্চিমবঙ্গের বাঙালিদের জেগে ওঠার সময় এসে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বক্তব্য উঠে আসছে, যে আলোচনা উঠে আসছে, আজকে সপ্তম দফা, একেবারে শেষ দফা। সকাল থেকে আমরা নজর রাখছি ভোটের দিকে। তবে গোটা দেশে সুষ্ঠুভাবে Vote সম্পন্ন হলো বা Vote শুরু হয়ে গেলেও এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে উঠে আসছে বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা। ফিরবো আমরা অন্যান্য বিভিন্ন খবর নিয়ে, একটা ছোট্ট বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।